একটা সবুজে ভরা গভীর জঙ্গল ছিল। সেখানে সিংহ, হাতি, খরগোশ, বানর ও পাখিরা একসঙ্গে থাকতো। তারা সবাই খুব ভালো বন্ধু ছিল। যদিও মাঝে মাঝে ছোটোখাটো ঝগড়া হতো, তবে আবার সব ঠিক হয়ে যেত।
হে হে, আমি তো সবার চেয়ে দ্রুত গাছে উঠতে পারি, কেউ আমাকে ধরতেই পারবে না।
এই বানর, শুধু গাছে চড়লেই তো হলো না, আমিও মাটিতে দৌড়ে তোমার চেয়ে অনেক আগে যেতে পারবো।
হা হা হা, তোমরা কেউ আমার সাথে পাল্লা দিতেই পারবে না, আমি তো জঙ্গলের রাজা নাকি? আচ্ছা আচ্ছা, ঝগড়া করো না, সবাই নিজের গুণগত দিক দিয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, সবাই মিলে খেললেই তো মজা লাগে, ঝগড়া করে তো লাভ নেই, তাই না? ওরে বাবা, অনেক দিন হলো বৃষ্টি পড়ছে না, মাটি ফেটে যাচ্ছে দেখো। হ্যাঁ, আজকে সারাদিন দৌড়ালাম, কিন্তু কোথাও একটু সবুজ ঘাস দেখতে পেলাম না।
হ্যাঁ, আমিও গাছে গাছে ঘুরে বেড়ালাম, কিন্তু কোথাও কোনো ফল দেখতে পাইনি। পেটটা তো একেবারে খালি হয়ে গেছে গো, খুব খিদে পেয়েছে। আর আমি নদীতে গেলাম, কিন্তু নদী তো একেবারে শুকিয়ে গেছে। এটা তো ভয়ঙ্কর খরা, যদি এভাবে চলতে থাকে তাহলে তো আমরা সবাই খুব সমস্যায় পড়ব।
তাহলে আমরা কি করব এখন? খাওয়ার যদি না পাই, পান করার জল যদি না পাই, তাহলে আমরা কি করে বাঁচবো? খরা দিনে দিনে আরও ভয়ঙ্কর হতে লাগলো। পশু পাখিরা সবাই বুঝল, যদি তারা একসাথে কিছু না করে তাহলে বাঁচা মুশকিল।
বন্ধুরা, শুধু ভয় পেয়ে বসে থাকলে চলবে না, আমাদের নিজেদেরই জল খুঁজে বের করতেই হবে। হ্যাঁ, আমি নাক দিয়ে অনেক দূরের গন্ধ পেতে পারি। হয়তো কোথাও লুকোনো ঝর্ণা বা নদী থাকলে আমি ঠিকই বুঝতে পারবো। হ্যাঁ, আর আমি গাছে গাছে উঠে দূর থেকে দেখতে পারবো কোথাও সবুজ পাতার আভাস আছে কিনা।
আমি উঁচু আকাশে উড়ে খুঁজে আনবো খবর। যদি কোথাও জল বা ফল থাকে তাহলে আমি প্রথম দেখতে পাবো।
আর আমি মাটির নিচে খুঁড়ে দেখব, হয়তো শিকড় বা স্যাঁতস্যাঁতে মাটি পাওয়া যাবে। তখন বুঝতে পারবো যে জল কাছাকাছিই আছে। সবাই একসাথে হাঁটা শুরু করে। রোদে কষ্টে তাদের পিপাসায় গলা শুকিয়ে যায়, তবুও তারা হাঁটতে থাকে। আহা, এত গরমে হাঁটা যাচ্ছে না।
হাল ছেড়ো না বন্ধু, যদি আমরা হাল ছেড়ে দিই তাহলে কিন্তু জল পাবো না। ভাই খরগোশ, তোমার পা ছোট বলে হাঁটতে কষ্ট হচ্ছে, আমার মতো লাফাতে পারলে সহজ হতো।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো শুধু গাছে লাফাও, মাটিতে একটু দৌড়ে দেখো তো, তখন বুঝবে কেমন লাগে। হ্যাঁ।
চুপ, একেবারে চুপ। এখন ঝগড়া করার সময় নয়। যদি আমরা একসাথে না থাকি তাহলে খরা আমাদের সবাইকে শেষ করে দেবে।
অপেক্ষা করো, আমি সামনে এগিয়ে একটু দেখি, কিছু একটা চকচক করছে মনে হচ্ছে। আমি একটু উড়ে গিয়ে দেখে আসি, হয়তো জল পাওয়া যাবে। সবাই দৌড়ে এগিয়ে যায়, কিন্তু গিয়ে দেখে শুকনো পুকুর, মাটি ফেটে গেছে। সবাই হতাশ হয়ে পড়ে। উফ, আবারও শুকনো! এভাবে কতক্ষণ খুঁজবো আর?
আমাদের থামলে চলবে না।
এভাবেই পশু পাখিরা ক্লান্ত শরীরে, শুকনো গলায়, কিন্তু একসাথে থেকে নতুন আশায় জল খুঁজতে এগিয়ে চলল। পশু পাখিরা অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছিল, কারোর আর হাঁটার শক্তি ছিল না। ঠিক তখনই ছোট্ট পাখি আকাশ থেকে উড়ে এসে উচ্ছ্বাসে ডাক দিল, দেখো দেখো, আমি সামনে সবুজ গাছ আর চকচকে জল দেখছি। ওখানে নিশ্চয়ই একটা নদী আছে।
সত্যি? তাহলে আর দেরি নয়, সবাই আমার সাথে এসো।
সবাই দ্রুত ছুটে যায় আর গিয়ে দেখে ঘন সবুজ গাছের ফাঁকে একটা ঝকঝকে নদী বয়ে যাচ্ছে। নদীর ঠান্ডা জল রোদে রূপোর মতো ঝিলমিল করছে। ওরে বাবা, এ তো সত্যিই নদী! কত সুন্দর ঠান্ডা জল!
হুররে, অবশেষে আমরা জল পেলাম। এবার সবাই প্রাণ ভরে পান করো।
সবাই নদীর ধারে গিয়ে তৃষ্ণা মেটাতে শুরু করলো।
দেখো, আমরা যদি একসাথে চেষ্টা না করতাম তাহলে এই নদী খুঁজেই পেতাম না।
ঠিক বলেছ, দলবদ্ধ খোঁজার ফলেই আমরা বেঁচে গেলাম। মনে রেখো বন্ধুরা, ঝগড়া করলে আমরা দুর্বল হয়ে যাই, কিন্তু একসাথে থাকলে কোনো সমস্যাই আমাদের হারাতে পারবে না। এটাই আমাদের সবচেয়ে বড় শিক্ষা।
এইভাবেই পশু পাখিরা খরার ভয় কাটিয়ে নতুন নদী খুঁজে পেল। তারা শুধু তৃষ্ণাই মেটালো না, বরং বুঝল বন্ধুত্ব আর একতা থাকলে যে কোনো কষ্ট জয় করা যায়।